বর্তমানে রাশিয়ায় বিক্রি হওয়া অর্ধেকেরও বেশি নতুন গাড়ি চায়নার তৈরি। দু হাজার বাইশ সালে ইউরোপ, কোরিয়া ও জাপানি ব্র্যান্ডগুলো রাশিয়ার বাজার ছেড়ে দেয়ায় সহজেই সেই স্থান দখল করে নিয়েছে চায়না। স্থানীয়ভাবে উৎপাদন ও কম আমদানি শুল্কের কারণে গাড়িগুলোর দামও কম রাখা হচ্ছে। আধুনিক ফিচার ও ডিজাইনে এগিয়ে থাকলেও অভিযোগ রয়েছে কিছু গাড়ির মান নিয়ে। এদিকে রাশিয়ার আফটারবাস ব্র্যান্ডের উৎপাদন বাড়লেও মানগত দিক থেকে পিছিয়ে রয়েছে। দেশটিতে গাড়ির বাজার আঠাশ শতাংশ সংকুচিত হলেও চায়না ব্র্যান্ডগুলো বাজার ধরে রাখতে সক্ষম হয়েছে।
বর্তমানে রাশিয়ায় বিক্রি হওয়া নতুন গাড়ির অর্ধেকেরও বেশি চায়না ব্র্যান্ডের। এই গাড়িগুলো এখন প্রায় সর্বত্র ট্যাক্সি, কার শেয়ারিং কোম্পানির ফ্লিট কিংবা ব্যক্তিগত ব্যবহারেও দেখা যাচ্ছে। গাড়ি বিশেষজ্ঞ নিকোলাই নাজাইকিনস্কির বলেন, অন্যান্য ব্র্যান্ডগুলো বাজার ছেড়ে যাওয়ায় চায়না ব্র্যান্ডগুলো খুব সহজে সে স্থান দখল করেছে। চায়না নির্মাতারা খরচ কমাতে রাশিয়াতেই গাড়ির উৎপাদন শুরু করেছে, ব্যবহার করছে সবচেয়ে কম দূরত্বের রুটে গাড়ি পাঠানোর সুবিধা। ইউরোপ বা আমেরিকার তুলনায় এখানে আমদানি শুল্ক তুলনামূলকভাবে কম, ফলে তারা বিশেষ সুবিধা পাচ্ছে। নিকোলাই আরও বলেন, অন্যান্য ব্র্যান্ডের সাধারণ গাড়ির দামে চায়নার তৈরি আধুনিক বড় গাড়ি পাওয়া যায়। রাশিয়ার নিজস্ব ব্র্যান্ড আফটারবাস ধীরে ধীরে বাজারে জায়গা করে নিচ্ছে ঠিকই, তবে এখনও গুণগত মান বা ফিচারের দিক দিয়ে চায়নার গাড়ির সঙ্গে টেক্কা দিতে পারছে না। মস্কোর রাস্তায় নিয়মিত এই রুশ গাড়িটি চালাতে গিয়ে সমস্যায় পড়েছেন নিকোলাই। আরেক চালক দিমিত্রি তার চাইনিজ ব্র্যান্ডের গাড়ি নিয়ে বেশ সন্তুষ্ট, বলেন সামগ্রিকভাবে তার গাড়িটি বেশ ভালো আর আরামদায়ক। এদিকে সামগ্রিকভাবে গাড়ি বিক্রি কমছে রাশিয়ায়। চলতি বছরের প্রথমার্ধে নতুন গাড়ি বিক্রি কমেছে আঠাশ শতাংশ। মূলত সুদের হার বৃদ্ধি এবং গত কয়েক বছরে হঠাৎ করে বিক্রি বেড়ে যাওয়ার পর বাজারে এক ধরনের অতিরিক্ত সরবরাহ তৈরি হওয়াকেই এই মন্দার পেছনে প্রধান কারণ হিসেবে দেখা হচ্ছে। চায়না কোম্পানিগুলো তাদের বাজার ধরে রাখতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, দাম কম রেখে এবং রাশিয়ার আবহাওয়া ও রাস্তার ধরনের সঙ্গে খাপ খাইয়ে গাড়ি তৈরি করে তারা লড়াই করছে বাজার টিকিয়ে রাখার। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।